আসসালামু আলাইকুম বন্ধুরা, ময়মনসিংহা মনি আজকে বললাম আমি করে একটা দুঃখজনক জিনিস দেখাইবার। দেখুন কতটা দিন ধরে শীতের সুডে কুয়াশার সুডে একটু রোদ তো নাই, সেই কুয়াশার সুডে আমার গাছগুলা কি নষ্ট হয়েছে। দেখুন মরিচ গাছগুলার মধ্যে কি সুন্দর ফুল আইসিন, আপনি করে আগের বার দেখাইছিলাম, ফুলগুলা একেবারে জোরে জোরে পড়ে গেছে গা। কি করবো, রোদ নাই, রোদের অভাবে যে গাছগাছালি সব জিটকি লেগে গেছে গাছ, যে গাছ ফল ধরছেন মানে ইয়া ধরছেন সবজি ধরছেন, মানে এই যে আমার দেখুন সিম গাছগুলা কি সুন্দর সিম আইসিন, সিমগুলা জোরে জোরে পড়ে যেতেছে। আবার ওই যে কুয়াশ গাছ লাগাইছিলাম ফুল ধরছে, একবার ফুলগুলাও জোরে জোরে পড়ে যেতেছে। দেখুন আমার সিম গাছগুলা সব সিম ফুল জোরে পড়ে গেছে গা। তা আজকে মন চাইছেন কয়েকটা পাঁচমিশালি মাছ আনছে বাজার থেকে, পাঁচমিশালি মাছগুলা দেয় সিম দা টমেটো দা আলু দা তরকারি খাবার মন চাইছেন, তরকারি খাবার মন চাইলে কি হইব, ওহন তো সিম সব পড়ে গেছে গা। তাও তো কয়েকটা টুপায়া টুপায়া সিম পারলাম। আবার দেখলাম গাছও পেয়ারা পাইকা রয়েছে, পেয়ারাটাও পাইরা লইলাম, একটা বয়ে বয়ে খাইয়া লইলাম। খায়া এরা কি কয়েকটা সিম লইয়া নিচে নামে পড়লাম। ওখানে আলাদা কাইটা কুইটা রান্দার বাউ হরি। এই যে দেখুন সিমগুলো আমার কি সুন্দর, এটা জোরে জোরে পড়ে যাইতেছে। ওখানে এই সিমগুলা কাইটটা ধুয়ে লইলাম, কাইটটা ধুয়ে হেরা লইয়া একটু তরকারি রান্দা লাই দেখি। ওখানে এই যে দেখুন সুন্দর কাইটটা ধুয়ে লইছি। ওখানে এটার মধ্যে গুড়া মাছ দা তরকারিটা রান্দা পরে যায় কয়টা ভাত খাই। আমার খুব মন চাইতেছে কয়দিন ধরে গুড়া মাছের তরকারি খাইবার, কিন্তু পাঁচমিশালি মাছ পাইতাছি না, এলিগা রানতেছিও না। ওখানে এই যে পাঁচমিশালি মাছটা পাইলাম, হেরা গাছের থেকে কয়েকটা সবজি তুলে লইলাম। নিজের হাতের সবজি আর ধরুন পাঁচমিশালি মাছ দা যদি রান্ধুন তে মনে করুন যে কয়টা ভাত বেশি খান যায়, আর খাবার একটা তৃপ্তি আছে, তৃপ্তি থাকে। ওখানে এর লিগা এটা মনে হয় গাছ উঠছিলাম, যায় দেখি আমার গাছের কি সর্বনাশ হয়েছে। তো কিচ্ছু করার নাই। আর এই যে তরকারিটা মাহা সাহা বয়া দিতাছি, আগে একেবারে তরকারিটা সুন্দর করে মশলা তেল দিয়ে লবণ দিয়ে কষলায় মাহায় লাইলাম, মানে একেবারে নরম নরম হয়ে মাহা লাগবো, ভালো করে মিশাই এটার মধ্যে উপরে দিয়ে হালাইতাছি মাছটা। মাছটা পরেই দেওয়ার লাগবো, কারণ তরকারিটা মাহালে তো মাছটা গইলা যাবো, এর লিগা মাছটা পরেই দিলাম। পরে দেখা এরা একেবারে মাহা আছে হালকা একটু পানি দেখা এরা ডাইকা দেখা এরা বয়া দেম, আলাদা আগুন দা জাল দেম, জাল দিলেই তরকারিটা সুন্দর হয়ে যাব গা। ওখানে আবার ওই যে বাচ্চা মানুষ আছে ঘরে, বাচ্চারা তো আবার গুড়া মাছ খাইতারে না বেশি, এর লেগা তাগর লাগে একটু ইলিশ মাছ রান্না করাম। এই যে আমার তরকারিটা ডাইকা দিলাম, ফ্রাই হয়ে গেছে গা। ওখানে এটার মধ্যে দেখালাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেয়া এরা একেবারে হয়ে গেছে, তুলালাম। ওখানে ধনিয়া পাতা দিয়েছি, দিয়া এরা ডাইকা দিলাম আর একটু অন হয়ে গেছে। আবার চুলার মধ্যে বয়া দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দেখালাম তেল। আমি ওখানে রান্দাম ইলিশ মাছ, ইলিশ মাছ রানলে আমি পেঁয়াজটা বাইটটাই রান্ধি। এই যে বাটা পেঁয়াজটা দেখাই একটু লাল লাল হয়ে গেছে, দেখালাইছি কাঁচামরিচ, কাঁচামরিচ দেখাই এই যে মশলা টশলা দেখাই একেবারে কষায় ওই যে পানি দেখালাইতেছি, একেবারে পুরাটা দেখালবেন, মানে বারে বারে পানি দেন যেত না, একবারেই দেখালবেন। দেখা এরা সুন্দর এরা মাছটি উঠে উঠে দেখা এরা ডাইকা দিবেন, ডাইকা দেখালে হয়ে যাবো গা। পরে তুললা খালি খাইবেন, দেখবেন খুব মজা। আর বেশি কষান যেত না, ইলিশ মাছ বেশি কষাইলে একেবারে বাইঙ্গা সেরা কাটা বার হয়ে পড়বো, এতে আর ভালো লাগতো না। এই যে আমি একেবারে জুল দেখাইরা একবারে মাছটি বয়া দিয়ে হাইরা ডাইকে খালি জাল দিয়া তুলাম। আল্লাহ ছাড়া কিচ্ছু দেওয়ার দরকার নাই। যদি পারুন মাছটা একটু উল্টাই দিতে পারুন। তাই আমার রান্নাটা কিরম লাগলো সবাই কমেন্ট করে জানান যে। আল্লাহ হাফেজ।